সম্পর্কে বলতে গেলে সর্বাগ্রে যে কথা চলে আসে তা সুন্নার হলো অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু আগে আগে ঘুম থেকে ওঠা একটু ভোরে জাগ্রত হওয়া ফজর নামাজ উপস্থিত হওয়াটা ঈদের নামাজ উপস্থিত হওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর সেই সাথে ঈদগাহে একটু আগে আগে যাওয়া এটি ঈদের দিনের প্রথম সন্ন্যাস দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে বরং উল্টা চিত্র দেখা যায় আমরা অন্য দিনের তুলনায় ঈদের একটু দেরিতে ঘুম থেকে উঠে থাকি এবং ফজরের সময় অনেকে উপস্থিত হতে পারেন না এর কারণ হলো চাঁদ রাতে আমরা দেরিতে ঘুমিয়ে থাকি এই কালচার পরিবর্তন হওয়া উচিত প্রথম সুন্না হলো আগে আগে ঘুম থেকে ওঠা অন্য দিনের তুলনায় এবং ঈদকে আগে যাওয়া ঈদ উল ফিতরের দ্বিতীয় সুন্না হলো আহ খেজুর খেয়ে তারপরে মসজিদে আসা অথবা মিষ্টি জাতীয় কিছু খেয়ে মসজিদে আসা যদি খেজুর না থাকে তৃতীয় সুন্না হলো গোসল করা সেই সাথে সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা নম্বর হলো যার যা পোশাক আশাক আছে থেকে উত্তম পোশাকটি পরিধান করা নতুন পোশাক আবশ্যক নয় আহ তবে যা আছে মধ্যে থেকে উত্তম এবং তুলনামূলক ভালো পোশাকটি পরা ঈদের দিন এটা হলো সুন্না পাঁচ নম্বর সুন্না হলো ঈদগাহে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া কোনো বাহন ব্যবহার না করা যারা বৃদ্ধ বা অসুস্থ তাদের কথা ভিন্ন অসুস্থ স্বাভাবিক মানুষের জন্য বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে যাওয়াটাও সুন্না এতে ঈদের সৌন্দর্য বিকশিত হয় এবং প্রকাশিত হয় ছয় নম্বর সুন্না হলো ঈদগাহে যাওয়ার সময় তাক বীর বলতে বলতে যাওয়া আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এই তাক বীর পাঠ করতে করতে ঈদগাহে আসা শুনান গল্প করতে করতে আসা উচিত না তাক বীর আমাদের মুখে থাকবে এবং আমরা ঈদগাহে যেতে থাকব সাত নম্বর সুন্না হলো যেই পথ দিয়ে আমরা ঈদগাহে আসব বাসায় যাওয়ার সময় অন্য পথ ধরে আমরা যাব বিকল্প পথ যদি না থাকে তাহলে রাস্তার যে পাশ দিয়ে আমরা এসেছি অন্য পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। আট নম্বর সুন্না হলো ঈদের দিন হাসি মুখে থাকার চেষ্টা করা যথাসম্ভব কোনো কারণে মনে দুঃখ থাকলেও যথাসম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে সবার সাথে আনন্দ ঘনভাবে সময় কাটানোর চেষ্টা করতে হবে এটা ঈদের গুরুত্বপূর্ণ একটি শূন্য ঈদের নয় নম্বর শূন্য হলো যথাসম্ভব মসজিদে বা বদ্ধ জায়গায় ঈদের নামাজ না পড়ে উন্মুক্ত জায়গা বা মাঠে ময়দান ঈদের নামাজ পড়া উচিত এবং উত্তম শূন্য এতে ঈদের আনন্দ এর মধ্যে পূর্ণতা পায় তবে কোন শহর অঞ্চলে যদি সেরকম কোনো জায়গা না থাকে তাহলে মসজিদে ঈদের নামাজ হতে পারে ঈদের দশ নম্বর এবং সর্বশেষ সন্না হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো ঈদ উপলক্ষে সেটি সাক্ষাৎ হলে হতে পারে বার্তা হতে পারে সাহবাইকরাম একজনের সাথে অন্যজন সাক্ষাৎ হলে যোগাযোগ হলে ঈদের দিন তারা আহ শুভেচ্ছা জানাতেন এইভাবে তাকব্বর আল্লাহ নমিনকুম সরহার আমাল যার অর্থ হলো গোটা রমজান ব্যাপী আপনি এবং আমি যে সমস্ত নেকামল করেছি আল্লাহ তালা আমাদের উভয়ের নেকামল গুলোকে কবুল করে নিন এ দোয়াটাকে সংক্ষেপে এভাবে বলা যেতে পারে তাকাব্বর আল্লাহ মিন্না অমিনকুম তাকাব্বর আল্লাহ মিন্না অমিনকুম এভাবে আমরা উপলক্ষে আমরা একে অন্যকে পেশ করবো সেই সাথে ঈদ মুবারক যেটা আমরা বলে থাকি আমাদের সমাজে সেটি বললেও কোনো অসুবিধা নেই ঈদ মুবারকের অর্থ ভালো অর্থাৎ আপনার ঈদ বরকতময় হোক কিন্তু শূন্য হল সেটি যেটি সাবাইকরাম থেকে বর্ণিত হয়েছে আমরা দুটিকে সংযোগ করে বলতে পারি কোনো অসুবিধা নেই কিছু কাজ কি ঈদের সুন্নাহ আমরা মনে করি অথচ সেগুলো ঈদের সুন্নাহ নয় যেমন অনেকে মনে করে ঈদের দিন কবর যিয়ারত করা সুন্নাহ হ্যাঁ ঈদের দিন যদি কারো সুযোগ হয় তিনি অবশ্যই মা বাবা কবর যিয়ারত করবেন কোনো অসুবিধা নেই ভালো কিন্তু এটাকে ঈদের সুন্নাহ মনে করে করবেন না অনেকেই ইদgah-এ ঈদের নামাজের পরে কাদে-কাদ মেলানোটাকে সুন্নাত মনে করে সেটা ভুল ধারণা মালিক দিন পরে কারো সাথে সাক্ষাৎ হয়েছে সম্পৃতি বা ভালো আশা প্রকাশের জন্য আপনি কাদে-কাদ মেলালেন এটি করা যেতে পারে কিন্তু ঈদের সুন্নাহ মনে করে এটি করা উচিত হবে না সেই সাথে অনেকে মনে করেন যে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নাহ সেটা ভুল ধারণা যা আছে তোমাদের থেকে উত্তম পোশাকটা পরাছুন না কিন্তু নতুন পোশাক হতে হবে এমনটি মোটেও আবশ্যক নয় ঈদ উপলক্ষে অনেকে অনেক বেশি পাপের কাজে নিমজ্জিত হয়ে যান বিশেষ করে যুব সমাজকে দেখা যায় যে আহ ব্যান্ড পার্টি বিভিন্ন রকমের মিউজিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে তারা ঈদ পালন করে থাকেন অনেক মা বোন আছেন যারা গোটা রমজান জুড়ে আল্লাহর ইবাদবন্দি করেছেন অথচ ঈদের সময় তারা পর্দার বিধানকে লঙ্ঘন করে তারা বিভিন্ন গায়ের মহারাম ছেলেদের সাথে মিশছেন এবং বাহিরে তারা বিনা প্রয়োজনে ঘোরাফেরা করছেন এই অসুস্থ সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত আল্লাহর দেয়া ঈদকে আল্লাহ বাতানো পদ্ধতিতে ব্যবহার করা উচিত আল্লাহর অবদ্ধতায় আল্লাহর দেয়া ঈদকে যদি আমরা পালন করি তাহলে সেটি গুনাহের কারণ হবে আল্লাহ তো আমাদের সকলকে ঈদের সুন্নাকে পালন করার তোফিক দান করুন